সম্মান তারাই না জানে পূজা করি না জানে তারা তো মানবীয় গুণ না থাকে ওই গ্রহে তারা যারা মানুষ হয় নরাধম মানুষ হয় তারা কৃতজ্ঞতা প্রণয়ন করি না পারে ওই বইয়ের মাঝে কথা গেলে বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে মানে বনর জীব জন্তু চিড়িয়াখানা রাখিলে তো নাগে সেই বনর জীব জন্তু

প্রচারিত হয় রক্ষিত হয় সুরক্ষিত হয় তো আরো যারা বাদেরা বিহার আগে বিবিধ দায়িত্ব পালন করেন তারাও আমার উপহার না বলে তারা আজ সামাজিক দায়িত্ব পালন দেই আর আজারা জঙ্গলে থাকি খেয়াল করি বা তারা সামাজিক দায়িত্ব পালন করত আমি সিয়াম পালন করি না পারতাম বলে বিক্ষু বলে কে সামাজিক দায়িত্ব পালন করিব কে বই লিখিব কে দেশনা করিব কে সাধনা করিব

এই বেলত কঢ়া এই এলাহাৰ মানুহ চোন এই ছাগলাৰ মানুহ চোন মোৰে মোৰ আৰু সদায় মোৰ যদিও বাছালিকানা মোৰ ঘৰটো ইয়াত মোৰ দ্বিতীয় জন্মস্থান দ্বিতীয় জন্মস্থান মোৰ লগতে যদি বেলগ কবৰা দীৰ্ঘদিন মানুহ ইটো মই বিৰাপত যু মই চিন্তা মই ধ্যান সমাধানে কৰি পাৰ এচাই মানুহ শ্ৰদ্ধানী বছৰ দায়িকা হয়তো মোৰ জীৱনত

তো সেই তরম যারা রক্ষা করে জানে আচরণ করে তারা পরিবারই নয় অনেক নয় তো এই আমরা আরেকটা কথা আমার ইতু থাকি না কেন বাঁধে তুমি যদি বান্ধে যদি সুস্থ থাকে এই আর আমার মানুষ যদি বান্তরে ডাকে বাঁধতে অবশ্যই আঁড়ে ভাইলে আঁড়ি এজিবার চেষ্টা করি আর ওকে বর্ষাবাস যখন ওকে বর্ষাবাস তোমার ইদুখ্যাছি মোটায় মই মানে ঈদাৰে অংগীকাৰ বা প্ৰতিশ্ৰুতি কি কৰ বছৰে প্ৰায় চাৰে তিনি হাজাৰ বিয়া দান কৰক কি কৰিবা তাই বিহাৰ উন্নয়ন কৰিব মাৰি হাৰা ঘূৰিলো নহয় ন তুমি যদি সেই প্রধান বছর বছর সেই দাম করিবার সরকারের হঠিয়ে মাথা নবরি তুমি অবশ্যই বিঘা নির্মাণ করাগুলো এই পর্যন্ত বিহা নির্মাণ নয় বা পরিপূর্ণ নয় এখন এই পর্যন্ত তোমার যে ধরনের সহযোগিতা দিয়ে সেই ধরনের সহযোগিতা পরামর্শ তোমার দাম